যে আমাদের আবু সাইদ হচ্ছে রংপুর জনপদের, বিশেষ করে কোটা আন্দোলন বিরোধী এই ছাত্র সংগ্রামের প্রথম শহীদ। তার এই রক্তের বিনিময়ে, তার এই ত্যাগের বিনিময়ে আজকের এই একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমাদের প্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়, উনি আগামী 14 তারিখ বুধবার সকাল 11টার দিকে জাফরপাড়ায় বাবনপুর গ্রামে আবু সাইদের কবর জিয়ারত করবেন, পরিবারদের সঙ্গে তাদের কুশল বিনিময় করবেন। পাশাপাশি এই জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে একটা সভা করবেন। দেশ জাতি ক্লান্তি লগ্নে মানুষের, ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে সে বিষয়ে এখানে বিস্তারিত উনি আমাদেরকে জানাবেন। আমরা এই অঞ্চলের মানুষ, বিশেষ করে এই আবু সাইদের জন্মভূমি, আবু সাইদের রংপুর, আবু সাইদের বাংলাদেশে এই মানুষ যে মানুষকে যে গর্জে উঠেছে, আবু সাইদ যে আমাদেরকে শিক্ষা দিয়েছে, এই শিক্ষা দিয়ে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই সরকার হায়না, শেখ হাসিনা হায়না, তার শ্বশুরবাড়িতে যে একটা ছেলেকে যেভাবে খুন করেছে, তার বিচার সহ অন্যান্য যারা মানে শহীদ হয়েছে তাদের বিচার নিশ্চিত করে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ এবং একটা বিনির্মাণ করার জন্য, একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা একটা পথ দেখিয়ে দিয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
উপস্থিত মহানগর জেলা বিএনপি সম্মানিত আমাদের আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাকু, উপস্থিত সাংবাদিক ভাইরা, আমরা জানি যে আমাদের প্রিয় ছাত্র, বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র আবু সাইদ, তাকে পুলিশ নির্মমভাবে হত্যা করেছে। তারপর থেকে সারা বাংলাদেশে এই আবু সাইদের হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। ছাত্র সমাজের সাথে তাদের অভিভাবকরাও ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের মা বোনেরাও ঐক্যবদ্ধ হয়েছে। আমরা দেখেছি যে আবু সাইদকে হত্যার পরে আমাদের মা বোনদেরকে দেখেছি যে আমরা যতগুলো ভাই ছিলাম, ঠিক কাছাকাছি আমাদের মা বোনরাও কিন্তু উপস্থিত ছিল তাদের ইয়ে নিয়ে, সন্তানদেরকে নিয়ে। আবু সাইদ আমাদেরকে আজকে নতুন একটা দিক নির্দেশনা দিয়ে গেছে যে দেশের জন্য কিভাবে জীবন দিতে হয়। আজকে আবু সাইদের জীবনের মাধ্যমে আমাদের এই বাংলাদেশে আমাদের একসময় মুক্তিযুদ্ধ হয়েছে দেশের স্বাধীনতার জন্য। আর এই আবু সাইদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে যে দীর্ঘদিন ধরে একটা স্বৈরাচার সরকার ছিল, একটা জনগণকে নিষ্পেষিত করেছে, জনগণকে শোষণ করেছে, সমাজ ব্যবস্থা ধ্বংস করেছে, সরকারি আপনার বিভিন্ন অফিস কর্মকাণ্ড, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, প্রশাসনের লোককে ধ্বংস করেছে, মানে বাংলাদেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছিল এই শেখ হাসিনা। আজকে আমরা মনে করি যে আমরা একটা স্বাধীন বাংলাদেশে আছি। এতদিন স্বাধীনতার মধ্যেও আমরা পরাধীন ছিলাম। তা আমি মনে করি যে আজকে আমাদের আগামীকাল মহাসচিব, আগামী পরশুদিন মহাসচিব আসবে। মহাসচিব এসে আমাদের একটা দিক নির্দেশনা দিবেন, আমি বিশ্বাস করি। এবং পাশাপাশি তার আগেও আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে একটা নির্দেশ জারি করেছেন যে আমরা যাতে করে এই 5 তারিখের পরে আমাদের যারা সাধারণ মানুষ, যারা বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারা যেন কোনোভাবেই নিরাপত্তাহীনতায় ভোগে না, সেজন্য আমাদেরকে সবাইকে আমাদের তাদের পাশে থাকতে নির্দেশ দিয়েছে। এবং এই সময়ে কিছু দুষ্কৃতিকারী তারা বিভিন্নভাবে মানুষকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে। আমাদের পার্টির যদি কেউ করে, তারেক রহমান নির্দেশ দিয়েছে তাদেরকে বহিষ্কার করার জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা মনে করি আবু সাইদের রক্তের বিনিময়ে আজকে যে অর্জন, এই অর্জনের মাধ্যমে আগামীতে বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক সরকার পাবে। বাংলাদেশের মানুষ যারা এই দীর্ঘদিন ধরে নিষ্পেষিত হয়েছে, কথা বলতে পারে নাই, তারা তাদের কথা বলতে পারবে, তারা তাদের আগের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ফিরে পাবে ইনশাল্লাহ। মহাসচিব আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবে এবং আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা আমাদেরকে দিচ্ছে, আমরা তাদের নির্দেশনা মতো সব নেতাকর্মীকে বলবো যে সবাই যেন আমাদের তারেক রহমানের নির্দেশনা মতো কাজ করে, সবাই যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা না ঘটায় এবং এই যারা সনাতন ধর্মের লোক আছে তাদের পাশে যেন সবাই ঐক্যবদ্ধভাবে থেকে তাদেরকে সব রকম সহযোগিতা করে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আবু সাইদের মৃত্যুকে ঘিরে আমাদের যে আজকে মির্জা ফখরুল সাহেবের আগমন, সেই আগমনকে কেন্দ্র করে আজকে আমরা এখানে আসলে প্রস্তুতি সভা করার জন্য এসেছিলাম। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের জনাব শামসুজ্জামান শামু ভাই, উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব জননেতা জনাব সাইফুল ইসলাম সহ প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত যেটা আর কি, সেটা হচ্ছে যে রংপুরের যে ইতিহাস, আমরা জানি যে স্বাধীনতা যুদ্ধের সময় রংপুর একটা ঐতিহাসিক ভূমিকা রেখেছিল। এখান থেকে অনেক শহীদ হয়েছে, অনেকে স্বাধীনতার জন্য ক্যান্টনমেন্ট পর্যন্ত তীর ধনুক নিয়ে আক্রমণ করেছিল। তারে ধারে পেকে দেখেছি যে রংপুর আসলে একটা বিপ্লবী জায়গা, এখান থেকে বিপ্লবের জন্ম হয়। তো আমরা যেমন 1952 সালে সালাম বরকত রফিকের কথা মনে পড়ে সবারই, 1971 সালে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ অনেক বীর শহীদের কথা মনে পড়ে, তেমনি 2024 সালে আমরা আবু সাইদ সহ সোহাগ নামে এখানে আরেকজন আছে, এই সমস্ত শহীদদের কথা আজীবন এই ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং আমি মনে করি এর জন্য আজকে রংপুর ধন্য। পাশাপাশি যে কথাটি আমাদের মির্জা ফখরুল সাহেব আসবেন, আপনারা জানেন যে এটা আগে সমবায় বললেন যে সনাতন ধর্মাবলম্বীকে কেন্দ্র করে একটা ষড়যন্ত্র বাংলাদেশে হচ্ছে। আমরা মনে করি যে সাম্প্রতিক দাঙ্গা লাগার একটা পায়তারা চলছে। আপনারা জানেন যে গতকাল রংপুরে যে মিছিলটা হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের, সেখানে জয় বাংলা স্লোগানটা হয়েছিল এবং হিন্দু কল্যাণ বৌদ্ধ যে একটা কল্যাণ পরিষদ, ওইটার ব্যানারে কিন্তু মিছিল হয়েছে। আর আমাদের কিন্তু একটা ফ্রন্ট নামে একটা আছে। অতএব এই হিন্দু বৌদ্ধ কল্যাণ, এটারও কিন্তু আপনার রাজনৈতিক কিছু পরিচয় আছে, কিছু আওয়ামী লীগের আছে, আমাদের বিএনপি তো আছে। তা আমি মনে করি আপনার সাংবাদিক, আপনাদেরও দায়িত্ব আছে। আমরা কয়েকটা মন্দির কালে সমাবেশে আমরা গেছিলাম, কথাবার্তা বলেছি যে কারাই স্লোগানগুলো দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, কারাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এটা ব্যাপারে আমার সজাগ থাকতে হবে। আমাদের এই যে ঐতিহাসিক বিজয়, এই বিজয়কে আমাদের কখনো ম্লান করে দেওয়া যাবে না। আমি মনে করি যে মির্জা ফখরুল আসবেন, উনি দিক নির্দেশনা দেবেন। ইতিপূর্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেই মোতাবেক চলছি এবং।